হ্যালো ঝড় ঝড় কলায় গেল।
ও ভালোবাসা, ভালোবাসা,
আমার নাই কলাইয়ের আশা, মন্দিরে ভালোবাসা কেনে? কলাই কটা গেল, পুঁজি গেল রে। কে
বলছি ও ভালোবাসা, আমি তোমার যমুনা গো, যমুনা।
কে? এইখানেই ব্যাপার আছে। আমার মনে হয় এই মন্দিরে কোনো মেয়ে ছেলের সঙ্গে বেটা ছেলের প্রেম ভালোবাসা হয়। সে সারা বড় লোকের ছেলে আয়োজনে বাড়ি, তার মা বাবা আটকে দিয়েছে, আর আমি জান বাঁচাবার জন্য মন্দিরে ঢুকে পড়েছি। এবার ও মনে করেছে ভালোবাসাকে কথা দিয়েছে, তাহলে ভালোবাসা এসে গেছে। এই সময় যদি অন্ধকারে ভালোবাসা না সাজে তাহলে কলাই কটা আমার গেল রে। চলে এসো, চলে এসো।
বলছি ও ও ভালোবাসা, দরজাটা খুলো।
হ্যাঁ, দরজা খোলা আছে, কপাট লাগানো আছে। চলে।
এই কপাট লাগানো থাকলে যাবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, ঠেসানো আছে, খিল দেওয়া নাই।
এই ঢুকে পড়লাম।
হ্যাঁ,
বলছি তুমি কোথায়?
এই দেখো, এই দেখো। ও বা, ও ভগবান, ভগবান রে, ভগবান, ভগবান রে, ওই মেয়েটার ঘাত কি নরম রে, একবারে ঠিক মনে হচ্ছে তিন কেজি সাড়ে সাতশো ওজনের পোলট্রি মুরগি রে।
এই কি বললে?
না বলছি ভালো ভালো ভালো।
বলছি জানো আমি তোমার জন্য কত কি খাবার এনেছি।
আ খাবার এনেছো?
হ্যাঁ।
খাবার কোথা পেলা?
কেন কোথায় পেলাম মানে? আজকে না আমার দাদা জন্মদিন ছিল।
ও তোমার দাদার জন্মদিন?
হ্যাঁ।
হ্যাঁ, আজ আমার মৃত্যুবার্ষিকী।
এই কিছু বললে?
তার মানে আজকের দিন আমার দিদিমা মারা গেছিলেন। হ্যাঁ
তাই বলছি কি জানো, আমার দাদা জন্মদিন ছিল, তাই ভালো মন্দ খাবার তোমার জন্য আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, তোমাকে খাওয়াবো বলে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, খেঁক শিয়াল আনো নি? এনেছো? কি এনেছো? মিষ্টি এনেছো?
মিষ্টি, বাপরে কত কি মিষ্টি এনেছি।
তোমাদের নবান্নায় আজ নবান্ন নয়?
নবান্ন বলেই তো অনেক রকমের মিষ্টি আছে, রসগোল্লা আছে, মিহিদানা আছে,
হ্যাঁ, সেই বলে খাবো বলি তো আজ রসগোল্লা খাবো, খাবো।
চমচম আছে,
ভেলি গুড় আনো নি? ভেলি গুড়, হ্যাঁ ভেলি গুড় খাবো।
এই বেড়ে গুড়ে মানে মিষ্টি এনেছি, রসমালাই এনেছি,
তাই নাকি? ল্যাংচা আনো নি? ল্যাংচা একটা মুখে মুখে ভয় দিয়ে লিয়ে পড়ে থাকবো।
ওটাও এনেছি, আর ফল এনেছি গো।
কি ফল?
কি ফল জানো?
হ্যাঁ, কলা খাবো, খাবো।
কলা এনেছি, আপেল এনেছি, নাশ নাশপাতি এনেছি।
আমড়া ননি, আমড়া।
এই ওটা আনিনি, ওটা আমরা কেউ খাই না বাড়িতে।
আমরা এনেছ? হ্যাঁ, ওই আমরা খাই, ভাতের পরে খাই, ভাতটা হজম হয়
এখন তো ভাত খাচ্ছ না।
না। আর কি এনেছ?
আর কি এনেছে জানো?
মিচ মিচ নাই, মিচ মিচ।
ওটা লাস্টে দেবো।
হ্যাঁ,
কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ সব এনেছি।
কাজু এনো। কাঠ কাঠ বা কাঠ বাদাম কি হবে?
এই নাও তো।
আমি কি ভাত রান্না করবো নাকি কাঠ বাদাম?
আবার বাদাম, বাদামের নাম।
ও মানে বাদামের নাম দাও, খেয়ে খেয়ে তোলেই যা।
এই তোমাকে আমি আগে কলাটা দিই নাকি?
হ্যাঁ, আগে মিষ্টি পরে ফল। হ্যাঁ, আগে পরে ফল। হ্যাঁ, আগে আমাকে দাও। হ্যাঁ, বগলে ভয় দাও। ছড়ি মুখ চেনা জেরে সেরে ভয় দিচ্ছে। এটা বগল যে পিঁপড়ি লাগবে, চুল কটা কেটে দেবে না, আমার খুঁত হয়ে যাবে না।
এই তোমাকে আমি দেখতে পাচ্ছি।
জেরে সেরে ভয় দেবা। হ্যাঁ দাও, ভয় দাও। হ্যাঁ হ্যাঁ, এইটা এক্ষুনি পচাই ভয় দিত। তাই মুখ চেনা তুমি আমাকে দাও না, আমি ঠেলি ভয় নেবো।
তোমাকে আমি বলছি আমার হাতটা তুমি ধরে নিবে।
তা আমি হাত দেখতে পাচ্ছি নাকি? আলো জ্বলছে, আমি হাত দেখতে পাচ্ছি। রসগোল্লা।
রসগোল্লা নেবা?
হ্যাঁ, রসগোল্লা আনছি কেন?
ফেনাটা তো ভালো করে ই করেনি ওই জন্য।
ভগবান আমার পেটকে বাড়াও, আর পেটে আটে না।
এই আর রসগোল্লা দিব না,
কি দেবা?
এই দিব তোমাকে কাঠবাদাম।
দাও।
তোমার সাইডে কেউ হাত পাচ্ছে মনে হয়।
ওটা বাবা শিব, শিব বাবা শিব না খায় না, ও হাত পেতে বসে থাকে।
শিব, শিব খায়।
দাও। কি এইটা?
এবার কি দেবো জানো?
ভগবান আমার পেটকে চিনির বস্তা করো, আর পেটে আটে না গো।
এবার কি দেবো জানো?
আর কি দেবা?
এবার তোমাকে দিব, তোমাকে দিব কিশমিশ।
হ্যাঁ, মিচ মিচ miss miss দাও, বাবার গলে খাইনি, দাও বাবার গলে খাইনি, দাও।
I মিশমিশ না বলো কিশমিশ।
হ্যাঁ, আর আর প্যাট আটে না, প্যাটকে আমার ট্র্যাক্টরে ট্রলি করো।
এবার তোমাকে দেব কলা।
দাও কলা দাও।
জানো কলায় অনেক ভিটামিন, তার জন্য তোমার জন্য কলা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা নাম ওটা দিও না। না ওটা না না, শালার কলার স্বভাব খারাপ, আকর্ষণ আছে, টেনে নেবে। কলা ছাড়ি দেবা না গোটাই দেবা? ওইদিকে দিও না, কলা ছাড়ি দেবা না গোটাই দেবা? হ্যাঁ, বাড়ির বউকে দেবো গো, আমি শালা একলা খাবো, সে খায় না খেয়ে মরবি।
আমি হাত ধুয়ে আসিনি। এই খাওয়া হয়েছে, অনেক কিছু খাওয়ালাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার তোমাকে নিয়ে তোমাকে মালিশ করে দেবো, তোমাকে নিয়ে ঘুমাবো, তোমাকে নিয়ে শুবো।
আমাকে শুবা নাকি? কলাই গেল রে, এবার যেমন শুবে কলাই হাত পড়বি। তা দাও দাও, যাও দেবা দাও। বাবা আরাম তো করিলি, মালটা কেমন দেখতে পেলাম না, দেহ ভালো, চেহারা ভালো, আ বাঁশ বকুন রে একবারে।
এটা কি?
ও ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমার ফাঁকে হাত হয়ে দিছে গো।
এই এই চুপ করো। এই আগে কখনো তো ছিল না, তোমার পা ফাটা কেন?
না আরে তা নয়, নতুন ট্রেন দিছে শালা টু শিয়াল ফালা,
তবে
শালা তো শিয়াল ফালা নতুন ট্রেন।
তারপরে
সেই ট্রেনের উদ্বোধন করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আপনাকে উপস্থিত থাকতেই হবে।
দিয়ে চলে গেলে, তারপর কি হলো?
চলে গেলাম, হ্যাঁ রেলগেটে চলে গেলাম, ট্রেনকে স্টার্ট করতে বললাম, ট্রেন ছেড়ে দিল।
দিয়ে তারপর
তাহলে
ট্রেন ট্রেন যাচ্ছে, এবার ট্রেন আসছে।
আর আমি পা আর আমি পা পাড়তে দিয়ে বসে আছি, আর সামনে চাকা এসে বাস্ট হয়ে গেল, দিয়ে যে নজেল থাকে নজেল আমার পায়ে ঢুকে গেল।
হ্যাঁ, কেন তুমি মরে দাওনি?
তাই বলি নাকি?
তবে ও নাও,
হ্যাঁ বেঁচে আছে। হ্যাঁ এই পা এই পা বাকি আছে, গোটা দেহ তো দেবা ন্যাংটো ন্যাংটো না, চুপ তো করেছি কিছু নাকি? না হ্যাঁ ইস, আমার আমি জান বাঁচাবার লেগে মচ্চারে সুবার লেগে মাইল লাগাইছি, কলাই গেল রে, যা হবে হবে শুয়ে পড়ি। এলো হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো বাবা। হ্যাঁ এই এখনই বলছি গান চালান, আবার বলছি কমিক চালান, কোনটা করবো? গান চালাবো তো শেষ হয়ে গেছে, তো সিনটা শেষ হোক, সিনটা শেষ হোক। কল চাঁদার গানে এরকম দশ জনের মতোই গান করা খুব সম্ভব না। টিকিট কেটে গান করে আসছে মানুষ, মাছ ছেলে তো মানুষ নড়েনি। কি বলবো বলো?
ওর কথা শুনবো না। হ্যাঁ ঠিক।
হ্যাঁ যাক বাপ, শালা মদে কি করতে পারে না গো
এই নাও, কারো কথা শুনবো না।
মানুষকে। এই ভদ্রলোকগুলো সামনে বসে আছে, একটাও কথা বলে না। মা বোনরা আমার বসে বসে শুনছি, এটা হ্যাঁ হ্যাঁ না করুক, কিন্তু জিনিসটা তো বুঝছি। আর উনি এক ঢোক করে খেয়েছে, আর ভিতরে বলছি গান চান, কি সিদ্ধান্ত নিয়েছে নিজেই জানে না। কি করবো, এ নসিব বলি এখানে এসছি ভাই।
এই
না তাই এই তিনখানা গাড়ি নিয়ে এত কষ্ট করি এই পঁয়ত্রিশটা লোক নিয়ে এখানে আসার দরকার ছিল না।
কপাল, সবই কপাল।
কিন্তু তোমরা যে এইরকম হবে আমরা ভাবতে পারিনি। আমরা ভেবেছিলাম ভালো জায়গা, কিন্তু জিনিসটা বাধা দেওয়া না, এগুলো খারাপ জিনিস না। আবার তো গ্রিন রুমে বলে তো হয়, ডাইরেক্ট এখানে এসে বলছি। যাক ভাই নমস্কার ভাই, সত্যি আপনারা মানুষ। কাল যে কখন সকাল হবে কখন পালাবো সেটা ভাবছি বাপ সত্যি।
বলছি
চাঁদা দিয়েছে তো, চাঁদা দিয়েছে বলবি না খেপা? না আপনাদের কথা হয়, চাঁদা দেয়নি খেপা মুখেছ, আবার মদ খেয়েছি।
এ বলছি ও মদ খেয়েছে খাক, আমরা শুভ।
হ্যাঁ, আরে ওর খেয়ালই তো নাই কি হচ্ছে, ও জানে না।
ওর খেয়াল না,
গান গান দেবার সময় বলবি আবার তুমি বই দাও, ওর কাজই হচ্ছে আই.
বই দাও কাজই হয়।
হ্যাঁ হ্যাঁ সেই বড়।
তাহলে তার কথা কান দিয়ে লাভ নাই, আমরা শুতে এসেছি শুভ।
হ্যাঁ, তবে আমরা শিল্পী রাগ দুঃখ করলে হয় না, কিছু কিছু অবান্তর কথা বললে একটু গায়ে বাঁধে, তাই শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়বে।
হুম, ভালো লোকে বা।
এটা কি? এই তোমার বাড়ির ওটা কি?
হ্যাঁ
আমার আমি শুতে গেলাম আর মাথায় এমন লাগা লাগলো, তোমার বালিশে কি
হ্যাঁ, আরে তা নয়, শিমুলের তুলোতে যদি বিচুন না থাকে তাহলে বালিশের যে তুলোটা থাকে সেটা নরম হয় না, চেপে বসে যায়, তার জন্য।
বসে যায়, চিপটে যায়, ওর জন্য বিছন দিয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, শুয়ে পড়ি।
ঠিক আছে এসো
বাপরে, বড় লোকের শোভা খারাপ কথা রে। এ একবারে ডাইরেক্ট মাথায় পা চাপে দিচ্ছিল আমার, এক্ষুনি আমার দাঁত ভেঙে দিয়েছিল, কানে আঙুল ভরে দিয়েছিল, তাও সেই পড়বো যাহাই হবে।
তাড়াতাড়ি শুবে,
সব তা দেখো রাজা ক্যামেরা, রাজা ফেলে, রাজা ছবি তুলছি ভালো করে সব।
সকাল হয়ে যাচ্ছে।
আমার মাথা ভেঙে দিবে রে ওরে। তাও আসবো।
আয় যমুনা, যমুনা, আয় যমুনা, দরজা খোলো।
শালা হাজির, কে বলে শুনলাম গো টাইম দেয় না।
যমুনা এসছে?
হ্যাঁ, পায়খানা ফিরবো,
কি হয়েছে? এই সবসময় তুমি পায়খানা পায়খানা করো কেন গো?
কে খাওয়া চাপ ধরে গেছে না লবণের খাবার।
ও অনেক কিছু খেয়েছো তাই।
হ্যাঁ বাবা গেল,
আয় যমুনা, দরজা খোলো।
তাই বলছি আমাদের মন্দিরের পেছনে গিয়ে পায়খানা করে এসো।
হ্যাঁ যাবো তো।
তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে।
ও পেছন যে যদি কাপড় চোপড় হয়ে যাবে এই বসে দেবো, যাহাই হবে কলাই গেল রে।
যমুনা, কি ব্যাপার কি? আরে যমুনা, দরজা খোলো।
এই হ্যাঁ বলো। এই দেখো, এই গেল আরে এলো, দরজা খোলা আছে।
দরজা খোলা আছে?
হ্যাঁ দরজা খোলা আছে।
আরে যমুনা,
এ কি তুমি যে এখনই পায়খানা গেলে জল খরচা করেছো তো?
হ্যাঁ হ্যাঁ আমি হেগেছি তো ছুটছি আইগা।
আচ্ছা কে পায়খানা গেল?
কেন তুমি তো গেলে, এ মাত্রই গেলে, এখনই গেলে।
কখন গেলাম? বাজে কথা বলবে না একদম।
এই তুমি ফালতু কথা
আরে আমি তো এতক্ষণে আসছি।
ও, এবার তুমি সব ভুলে যাবে। তুমি খেয়েছো, তোমাকে তেল মালিশ করে দিয়েছি, তোমাকে নিয়ে শুয়েছিলাম, সেটাও ভুলে যাবে।
সর্বনাশ, সর্বনাশ, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, সব শেষ।
কেন?
খাইয়েছো, তেল মাখিয়েছো, তারপরে কি করেছো?
খাইয়েছি, তেল মাখিয়েছি, তোমাকে নিয়ে ঘুমিয়েছিলাম।
ও মা গো, এ কাকে নিয়ে ঘুমিয়েছিল? আরে সর্বনাশ!
কি বললে?
যমুনা, এই মন্দিরে কেউ আছে?
হ্যাঁ,
মাইরি বলছি, মা কালীর দিব্যি আমি এখনই এলাম।
এখন এলে?
আমি এতক্ষণে এসে তোমাকে ডাকছি, তুমি বলছো দরজা খোলা আছে ভেতরে।
তাহলে তুমি যে বলে জমু আমাকে কিসমিস দাও, তুমি খাওনি?
আরে চিঠি আমি বলিনি, তুমি কাকে খাইয়েছো? দাঁড়াও এদিকে আসো, দেখি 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 দেখি। আছে গুপ্ত, গুপ্ত চোর আছে, ভয়ও লাগছে না।
আমি আগে আগে যাব না বাবা।
এই এই এই, তুই কে? কে তুই?
কলাই বলা
হাই কালাইওয়ালা, হাট হাট। এখানে মন্দিরে কি করছিস?
জান বাঁচাছিলাম, জান বাঁচাছিলাম।
আরে মন্দিরে কি করছিস? ও মেঘ ঝড় হলো একটু আগে, তার জন্য এখানে ঢুকেছিস?
আগে ঝড় জলের জন্য জান বাঁচাছিলাম ভাই।
ও, এই মন্দিরে তুই ছিলি?
হ্যাঁ আগে না,
হ্যাঁ। আচ্ছা, আমি যা যা জিজ্ঞেস করবো ঠিক ঠিক বলবি।
জিজ্ঞেস করলে বলতে পারবেন না, শুধাইতে পারেন।
শুধাবো।
হ্যাঁ ইংলিশ বলেন, বাংলা বলেন।
আচ্ছা, এই যমুনা তোকে খাইয়েছে এই এই একটু আগে?
কবে? আমাদের খাবার লোক না, আমরা লোককে খাওয়াচ্ছি। হুম, আমাদের অভাব আছে নাকি গরিব মানুষ?
তুই খাসনি?
আচ্ছা না, মা কালীর থানে হাত দিয়ে বলতে পারবো না,
এই কালাই বলে খাসনি? সত্যি বলছিস? তাই তো মা কালী দিব্যি করছে।
মা কালীর থানে হাত দিয়ে বলছি না আমি খাইনি।
আচ্ছা যমুনা,
হুম
বলো কি বলছে?
কি বলছে কালাইবালা? তুমি নাকি ওকে খাওয়াওনি, সব খাবার আমার জন্য আছে।
কি ও খায়নি বলছে?
হ্যাঁ হ্যাঁ।
ও খেয়েছে।
হুম
বললো যমুনা, এই আমি বললাম ভালোবাসা, ও ভালোবাসা।
হ্যাঁ
দিয়ে বললাম অনেক কিছু এনেছি। যে কি কি এনেছো? কিসমিস মিস এনেছো? জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ এনেছি। কিসমিস দাও দাও। বললাম কিসমিস খেয়েছে, কিসমিস খেয়েছে, অনেক কিছু
হ্যাঁ।
এই তুই বলে খাসনি, থালা ফাঁকা কেন?
খেয়েছে।
এই বল খেয়েছিস? এই খেয়েছিস?
একবার খাইলাম, একবার।
দেখো,
একবার আর দুবার খা, থালা খালি সব খালি করে দিয়েছিস, আর বলছি একবার।
হ্যাঁ কি না ফেল,
হ্যাঁ, থালা সাজানো ছিল, ফল ভালো মন্দ পড়ে গেছে হারামজাদা।
তাহলে পড়ে গেছে মনে হয়। হ্যাঁ
আরে দেখো, এ দেখো এটা দিয়ে মালিশ করে দিয়েছি, বডি লোশন।
আচ্ছা, আরে বাপরে, এত এত দামি তেল!
হ্যাঁ,
তেল মেখে তেল মাখিয়েছে তোকে?
ও আরে ও তেল আমরা মাখি, ও তেল তো আমরা পায়খানা ফেলি,
আরে পায়খানা ফিরিস মানে?
পায়খানা দিয়ে পায়খানা পরিষ্কার হয়, ওই লয়
আরে ওটা না,
এই
তাহলে হতে পারে।
এটা
এটা বডি লোশন, বডি।
দামি তেল, অনেক টাকা দাম।
না না, রসুন এখন চারশো টাকা কেজি, ওই জন্য রসুন আর আমরা দিই না।
তেল মেখেছিস? তোকে তেল মাখিয়েছে না মাখায়নি বল?
আমাকে বলছিল সে যখন আসেনি তোমার কষ্ট হয়েছে ডিউটি করতে, বলছি ঘোড়ায় চড়ে তুমি ডিউটি করো।
আচ্ছা, হুম,
জানো হ্যাঁ, আমি এখন ভয়ে বলে ফেলেছি, হয় না?
তেল মাখিয়েছে না মাখায়নি তোকে?
না না, সেই মিথ্যা কথা আমি বলবো না আমি
মাখায়নি? সত্যি বলছিস?
তুমি ভালো করে জিজ্ঞাসা করো, মেরে মেরে জিজ্ঞাসা করো,
জীবনে, না আজও মিথ্যা কথা।
তেল মাখিয়েছিস?
মেরে।
মেরেন না, মেরেন না, মেরেন না, মেরেন না, মেরেন না, মেরেন না।
হ্যাঁ, মেরেন না, মেরেন না মানে
গোটা গায়ে মাখেনি, পায়ে মাখাইছিল।
পায়ে কোথায় কোথায় তেল দিয়েছে ওর?
হ্যাঁ
কোথায় কোথায় দিয়েছি জানো? হাতে দিয়েছি, পায়ে দিয়েছি, এবং ডলে ডলে লাগিয়ে দিয়েছি।
তাহলে তেল মেখেছিস তাই তো?
হ্যাঁ,
আর ঘুমিয়েছিলিস মেয়েটাকে নিয়ে?
না না
ঘুমিয়েছিলিস না ছিলিস না যমুনাকে নিয়ে?
না, চেতন ছিলাম, চেতন ছিলাম।
হ্যাঁ, কে চাপা ছিল? ওকে জড়িয়ে ধরে শুয়েছিলিস?
এক খেপা বা আমি বাচ্চা ছেলে এখন তা শুতে পারি
হ্যাঁ, কে বাচ্চা? কে বাচ্চা?
আমি?
তুই বাচ্চা?
হ্যাঁ না, আমাকে ওই মেয়েটা বললি, আমি যখন সে নাই তোমাকে যখন পেয়েছি তুমি তো বেটা ছিলে।
তুই বাচ্চা? হ্যাঁ,
তাও তোমাকে বলছি, তুমি বসো, আমি তোমাকে দেখাচ্ছি, বসো।
শুয়েছিল তো। তুমি তুমি দাঁড়িয়ে দেখাও, দাঁড়িয়ে দেখাও।
দাঁড়িয়ে দেখাবো।
হ্যাঁ, দাঁড়িয়ে দেখাও।
এ বললাম এসো, আমার ঘুম পাচ্ছে, আমি ভেবেছি তুমি। আমি এ বাবু গায়ে পাতুল দিয়ে শুয়েছি।
আমাকে বলছেন, আমাকে বলছেন, কি বলছেন, কি বলছেন, কি কি কি
এইভাবে জড়িয়ে ধরেছিস নাকি তুই?
কাকে?
ওকে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলিস?
না, জড়ি ধরে চেপে ধরেছিলাম।
চেপে ধরেছিলিস? তাহলে স্বীকার করলি, সর্বনাশ শেষ করে দিয়েছে।
হ্যাঁ
এই মেয়েটাকে চিনিস?
হ্যাঁ, চিনব না মানে?
কে বলতো?
হ্যাঁ, খ্যাপা চিনব না মানে? পাশের গাড়ি মেয়ে আমি চিনব না মানে?
ভালো করে বল, কে মেয়েটা বল।
হ্যাঁ, চিনব না মানে? চিনি, আমি কি জানবো?
তো চিনিস তো বল না। বল। ও তুই জানিস না?
এই না,
এই মেয়েটা হচ্ছে এখানকার যে জমিদার বাবু আছেন
উরি বাঙ্কানাস।
ওনার একমাত্র বোন, এর নাম হচ্ছে যমুনা। আর আমি ওনার স্বর কোটাল যমুনার সঙ্গে আমার ইন্টু মিন্টু সিন্টু।
ও, ওদের বাড়িতে চাকরি করো আর ওদের ফুটফুটে একটা সুন্দর নারকেলে তুমি মন্দির নষ্ট করো, তোমাদের জন্য এই মন্দিরগুলো অপবিত্র হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ করি। আরে না,
তাই তুমি শালা আসামি হয়ে আমাকে মারছ।
আরে প্রেম ভালোবাসা হচ্ছে পবিত্র, বুঝলি তো?
যাও তো, ওর কাদায় নিয়ে চলে যাও।
এই কলাই ফেলবি না, ষাটের জিনিস।
ফেলে দাও, দাও, ফেলে দাও।
কে কে ফেললে লে ফেল। এই দেখি রে বাপ, এখন ছেলে চোখ কানা হয় জরিমানা লাগতো, লাগেনি তো বাপ, লাগলে ওখানে
হে ভাই কালাই বালা, তুই যা তো যা, আমাদের কথা আছে, যা তুই যা।
যা যাবে। হ্যাঁ এই এই দাঁড়া, এই তো লাথি মারলি কেন?
যা যা যা, রাত শেষ, এখনো রাত্রি আছে, যা।
বেশ করেছি, বেশ করেছি।
বেশ করেছিস তুই জমিদারের টহলদার আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জমিদারের বোনকে নিয়ে, ঠিক আছে।
এই কোথায় চললি? কোথায় যাচ্ছিস?
জমিদারকে ডেকে প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর। হ্যাঁ ঠাপে পড়েছে, ঠেলায় না পড়লে গিরাল গাছে ওঠে না।
লে ভাই কালাই লে ভাই, যা ভাই যা যা।
বলছি তুমি এখন যাও। হ্যাঁ আমরা এখন প্রেম করব।
হ্যাঁ কি করবা? ও বাপ গো, ভগবান সকাল হয়ে
আমাদের একটু নেই,
না আমাদের
যাও।
যা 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 যা,
পাড়ায়
হ্যাঁ
তা তুই যা তো।
কলা বিক্রি করতে আসবে, আমি অনেক নিব।
ঠিক আছে, তোমরা শুয়ে পড়ো, আমি জমিদারকে ডেকে আনি।
হ্যাঁ যাও।
হ্যাঁ
কোথায় যাচ্ছ? কোথায়?
জমিদারকে ডাকতে এসেছি।
ঘুষ মারতে হবে, ঘুষ মারতে হবে।
এই বলছো ঘুষ মারো, ঘুষ মারো, ঘুষ মারো। এই কিছুতেই কথা শুনবে না, ঘুষ মারো।
মেরে মেরে মেহে
লুকিয়ে রাখো ওটা, দিও না
মেরে মেহে বুবা, বাপ রে কলাই বাম পারলাম রে। খাওয়া খাওয়াটা ব্যাপার নাই, শোয়ার তো কথাই নাই।
আজকেই মাইনাটা পেয়েছিলাম জানো,
মাইনে বাবু, মাইনে পেলা?
তোমার জন্যে।
আজকে পেয়েছি মাইনা,
মাইনে বাড়িতে আছে না? সব পকেটে আছে।
সব পকেটে আছে।
ভালো করেছ।
বললে এই কি করছো ওটা? ওটা কি করলে?
টাকায় ছোট দিলাম।
এটা আমার দাদার পয়সা, বুঝেছো?
হ্যাঁ
আমার দাদার ক্যাশ। তুমি আমার দাদার ক্যাশে থুতু লাগাবে না, বুঝেছো?
এই ধর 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 ধর।
যাও যাও,
এই যা।
বেশি করে লাগাও। আমি মজা করছিলাম, তুমি অনেক করে থুতু লাগাও, ঠিক আছে?
হ্যাঁ ভয়ে। হ্যাঁ ভালো টাকা তো। এক দুই তিন চার পাঁচ, পাঁচশো কম হয়েছে তো? পাঁচশো নাই তো?
হ্যাঁ পাঁচশো তো দিয়েছি
পাঁচশো মাইনে পাওনি?
ভালো করে গণো।
মাইনে কত পেয়েছো?
আমি আজকে, পাঁচশো টাকা নিয়েছি, বাকি টাকা বিকেলে দিবে।
হ্যাঁ ওই বিকালে বাকি টাকাটা দেবো, পাঁচশো টাকা পুষিয়ে দাও।
এই
দিব না, ওই নিয়ে থাকবো, ওটা নিয়ে
ইয়ার কি পেয়েছিস? হ্যাঁ, যমুনাকে নিয়ে শুয়েছিলিস, লাড়াচাড়া করলি, তারপরে খাবার খেলি, তেল মাখলি, তারপরে টাকা টাকা যাবি এখান থেকে, যা যা। টাকা নিবে না, নিবে না।
আল্লাহ,
নিয়ে নাও,
ভালো ছেলে, ভালো ছেলে।
তিন বিঘে জমিতে টাকা লাগানো আছে আমার, তিন বিঘে জমিতে
তো অনেক টাকা লাগবে বাবা।
জমিতে টাকা হয়?
আমার টাকার গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবে না?
তোর টাকা আমি নেবো? হারে জোর করে দিলে দেবো না।
আচ্ছা ভালো ছেলে।
আবে
সবটা দাও, সবটা দাও। বাপরে,
জমিদার বলতে হয় না, জো বললি দিয়ে দিচ্ছি।
পুঁজি ফাঁক হয়ে গেল যমুনা।
টাকা যাবে যাক, তোমার সঙ্গে আমার তো প্রেম করা হবে।
দাঁড়া, তোদের প্রেম ভান চুরি করছি আজ। হ্যাঁ কিনেও দেবো না। এই ছাড় কেনে, আমার সমুদ্র ছাড় কেনে, আমার রাগ হয়েছে।
যাক, তোমার শোয়া খারাপ বাবু, তুমি নাকে মুখে পা তুলে দিচ্ছ গো।
চুপ করো, সবাই শুনতে পাবে।
হ্যাঁ, ও হাতে কি রে?
বেশি বাড়াবাড়ি করবি না, চল ফট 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 ফট।
কেন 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 কেন? এই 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 ফুঁক দিলে দেবো।
পয়সা দিয়ে দিয়েছে, রেখে দাও।
এই এই ফুঁক দিলে দেবো।
আরে এটা নিভাবে না, নিভাবে না,
কি করে বলছিস তুই? বলিস কি?
ক্যাপার কাজ।
বাতাস হাওয়াতে লিবাই না,
না ঝড় বৃষ্টি তুফানে নিভাবে না,
এটা আমার দাদা এনে দিয়েছে,
ওইটা দাও তো। আমার বউকে একদিন ব্যাঙে কামড়িয়েছিল।
এটা আমার দাদা দিয়েছে ডিউটি করতে। দাদা দাদা সর্বস্ব দিয়ে দাও।
হ্যাঁ, জমিদার বলতে জমিদার বলতে হয় না, জো বললি দিয়ে দিছি।
এবার জানো তো, এবার চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ
সব চলে, আর কিছু নাই ভাই, কলাইবালা আর
আর কিছু নাই, চলে যাবে এবার।
হ্যাঁ, ওই যে তোমার হাতে বালা আছে একটা দাও, সেদিন একটা মেকালছে আজ ভাঙবো।
কিছু নেই।
বলছি শুনো, আমার দাদা না জন্মদিনে এটা আমাকে গিফট করেছে, তুমি নিও না, তোমার কালাই এমনি খুব লাভ হয়েছে, বুঝেছো?
হ্যাঁ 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 ঠিক আছে। তোমার শুভ নাকি?
আমরা শুভ
ও শালা আমার শুভ হল না, তুমি শুভ নাকি?
বলো না দাদাকে হবে? ঠিক আছে যাও
হ্যাঁ বল, আমি বলবো না, দেখিলি আসি তুমি দিবি, তোর বাপ দেবে। হ্যাঁ দেখ তাড়াতাড়ি খোল খোল।
উপহার দিয়েছিল দাদাকে।
জো জো। যাক ভাই, সত্যি মন্দিরে তুমি এত ভালো একটা সুন্দর ছেলে, মিঠুনের মতো চেহারা আর হেমা মালিনীর মতো নায়িকা, তোমাদের প্রেম সার্থক হোক। আর জমিতে শালা পরি পরি ঘুমাক, আর তুমি মাইন লাও আর মজা মারো।
যাও যাও।
হ্যাঁ তাহলে বন্ধুগণ, ওগো আমার মা বোনেরা, ওগো আমার ভাই বন্ধুরা, আয়োজনে এই পশ্চিমপাড়ায় গান করতে এলাম। যাক, ভালো মন্দ মানুষ থাকে, আমাদের রাগ দুঃখ করলে হয় না, আমরা শিল্পী মানুষ, এটাই তো আমাদের।